আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশদের জন্য প্রাক নির্বাচনী পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষার্থীদের ক্লাস নবম শ্রেণীর এমসিকিউ সেট ও ফাংশন এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবো। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, বিশেষ করে তোমাদের এই পরীক্ষাতে যাতে আসে সেই প্রশ্নগুলো নিয়ে তোমরা সাথে থাকবা। তোমরা যারা সাথে আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও যে অ্যাকচুয়ালি কে কে আমার সাথে আছো, তাহলে কি আমাদের এই ক্লাসটা নিতে সুবিধা হবে আর তোমাদেরও জানা হবে অ্যাকচুয়ালি তোমরা কোথা থেকে আমার সাথে জয়েন হয়েছো। ঠিক আছে, তো এখন আমরা ঠিক আছে দেখি যে আমাদের লাইভটা ঠিকঠাক আছে কিনা। ওকে, যদি ঠিক থাকে আমরা তাহলে পরবর্তী আলোচনাতে চলে যেতে পারি। মনে হচ্ছে ঠিকই আছে। তোমরা যারা আমার সাথে আছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। আমি আলোচনা করব। আবারও বলি যে যারা ক্লাস টেনে পড়ো প্রাক নির্বাচনী পরীক্ষার নির্বাচনী পরীক্ষার এমসিকিউ প্রশ্ন, সেট ও ফাংশন এই অধ্যায় নিয়ে সবগুলো প্রশ্ন বোর্ডে পড়া এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর নবম শ্রেণীতে যারা পড়ো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার এমসিকিউ প্রস্তুতি নিয়ে আলোচনা করব এবং এটা শেষ প্রস্তুতি। প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায় আমি এই আলোচনাগুলো করে আসছি, অবশ্যই তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার সাথে আছো অসংখ্য ধন্যবাদ। যারা নেই তারা কমেন্টস করে অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দাও যে আমার এখানে ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে এবং প্রতিদিন সন্ধ্যার পরে এই সময় ক্লাস হয়ে থাকে। তোমরা অবশ্যই পরবর্তী ক্লাস কী নেব সেটি বলবা, তাহলে সেই ক্লাসটা আমি নিলে তোমাদের উপকার হবে। ঠিক আছে, এখন দেখো এক নম্বর প্রশ্নটি এখানে বলছে নিচের কোনটি x belongs to N is to x মৌলিক সংখ্যা এবং দুইয়ের চাইতে বড় অথবা সমান, সেভেনের চেয়ে ছোট অথবা সমান মৌলিক সংখ্যা। তাহলে দুইয়ের চেয়ে বড় অথবা সমান মানে দুই, তিন, চার তো মৌলিক নয়, তাহলে পাঁচ এবং ছয় মৌলিক নয়, সাত। তাহলে এই চারটা হবে আমাদের উত্তর উত্তর এবং এটা মৌলিক সংখ্যা। এটাই উত্তরটা এখন কোথায় আছে আমরা দেখব। Two three five seven, two three five seven, এই যে এটা উত্তর। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্টস করবা। দুই নম্বরটা দেখো বলছে নিচের কোনটি x belongs to N five S A বড় এবং সেভেন এস এ ছোট, বলছে মৌলিক সংখ্যা। ফাইভ এস এ বড় সেভেন এস এ ছোট মৌলিক কোনো সংখ্যা নেই, একটা সংখ্যা আছে মাত্র সেটা সিক্স, কিন্তু সিক্স আছে একটি যৌগিক সংখ্যা। সুতরাং আমাদের এখানে উত্তর হবে ফাঁকা সেট, এই যে এটা।
ঠিক আছে, আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সব প্রশ্ন নিয়ে আলোচনা করব না। এখানে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল যে প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম, এর আগে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল যে প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম সেটি। ওকে, এবার খেয়াল করে দেখো যে এই জায়গাটায় তিন নম্বর একটি প্রশ্ন, এটি ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছিল। X belongs to Z, Z অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা। হ্যাঁ, এখন পূর্ণ সংখ্যা এবং এখানে কি বলছে X square minus nine is equal to zero, এটার মান, তার মানে এক্স স্কোয়ার সমান এখানে একবারে নাইন দিয়ে দেবো এবং এক্স সমান প্লাস মাইনাস থ্রি, তার মানে উত্তর হবে আমাদের এটা জেড। জেড বলতে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে আসলে বোঝাই যে ধনাত্মক থেকে শুরু করে ঋণাত্মক এবং শূন্য সহ সকল মানগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে এখানে বলছে চার নম্বরটা বলছে নিচের কোনটি ফাঁকা set, X belongs to N, X মৌলিক সংখ্যা এবং তেইশের চেয়ে বড় উনত্রিশের চেয়ে ছোট, তেইশের চেয়ে বড় উনত্রিশের চেয়ে ছোট কোনো মৌলিক সংখ্যা নেই, সুতরাং এটি ফাঁকা সেট। ওকে, এটি আছে আছে দেওয়া আছে গঠন পদ্ধতিতে, আমাদেরকে তালিকা পদ্ধতিতে জানতে হবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কমেন্টস করে দয়া করে জানিয়ে দাও কে কোথায় থেকে আমার সাথে আসো, অনেকেই দেখছি সাথে আসো। এবারে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন ছয় নম্বরটা, এটি বলছে এ সমান ওয়ান টু থ্রি ফোর হলে সেট এ এর প্রকৃত উপসেট কয়টা? আমরা জানি যে প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে two to the power N minus one. তাহলে এই এনটা কি? এনটা হচ্ছে এই এ সেটের কতটি উপাদান আছে সেটা হচ্ছে এন। ঠিক আছে, তাহলে এখানে উপাদান আছে কয়টি? চারটি, আমরা এখানে বসিয়ে দেবো চার, ফোর। ঠিক আছে, তাহলে এখানে এন ছিল, এন এর জায়গায় পরের লাইন বসাই, এখানে আছে ফোর বসিয়ে দেবো, তাহলে এটা ক্যালকুলেশন করলে ষোলো মাইনাস ওয়ান সমান ফিফটিন, আমাদের উত্তর হবে হচ্ছে ফিফটিন, এই যে এটা। ওকে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। আরেকটা অঙ্ক এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, সেটি হচ্ছে এ সেটের উপসেট সংখ্যা থার্টি টু হলে এ সেটের উপাদান সংখ্যা কত? খেয়াল করো কিন্তু, এ সেটের উপসেট সংখ্যা আমরা জানি উপসেট নির্ণয় সূত্র কেবল বললাম যে এটা, তাহলে এটা যদি উপসেট নির্ণয় সূত্র হয় তাহলে এই থার্টি টু উপসেট সংখ্যা এটা আমরা বসিয়ে দিতে পারি। তাহলে টু এন পরের লাইন এখানে হয় ফাইভ, সরি টুর পাওয়ার ফাইভ, তাহলে বত্রিশ, পাঁচ দুইকে পাঁচবার গুণ করলে থার্টি টু হয়। এবারে দেখো এই ভিত্তি ভিত্তি টু টু উভয় পক্ষে থেকে বাদ দিয়ে দিলাম, আমাদের উত্তর হয়ে গেল এন সমান ফাইভ। ঠিক আছে, এটা আমাদের উত্তর এন সমান ফাইভ। ওকে, আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, সব অঙ্ক নিয়ে আলোচনা আমরা করব না। ঠিক আছে, আচ্ছা এই নয় নম্বরের একটা অঙ্ক এখানে দেওয়া আছে, এটা বলছে যে পি সমান পি সমান একটি সেট দেওয়া আছে এ বি সি এবং কিউ সমান একটি সেট দেওয়া আছে বি ডি হলে পি বাদ কিউ প্রকৃত উপসেট কয়টি? আগে পি আর বাদ কিউ দেবো, তার মানে এখানে বাদ দিলেই হলো। হ্যাঁ, বাদ দিলে কি আছে, এই বি বি বাদ দিলাম আর ডি এখানে নাই, সুতরাং শুধু এটি বাদ যাবে, সুতরাং হবে আছে এ সি। এখন এর বলছে প্রকৃত উপসেট কয়টা, আমরা জানি প্রকৃত উপসেট নির্ণয় সূত্র আছে two to the power n minus one. তাহলে এখানে কি বসাবো আমরা এখন, two to the power n সমান আছে এখানে দুইটি উপাদান, তার মানে দুই বসাবো মাইনাস ওয়ান বসাবো, তাহলে দুই দুগুণে চার মাইনাস ওয়ান সমান কত, থ্রি। এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু অঙ্কটা। আচ্ছা, এবারে দশ নম্বরের একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এটিও দেখো। আচ্ছা, আমাদের সাথে এমডি জেড আছে, hello, okay hello M D Z, কি বলছো, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? সমস্যা হলে অবশ্যই বলবা। দেখো দশ নম্বরের একটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কটি বলছে এক্স সমান দেওয়া আছে minus one zero one two, প্রকৃত উপসেট সংখ্যা কত? আমরা জানি প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র আছে two to the power n minus one. এখানে two to the power n, n সমান কি এক দুই তিন চার, মানে এই এক্স সেটের উপাদান সংখ্যা কয়টি আছে সেটা হচ্ছে এন। তাহলে এন এর জায়গায় এখানে আমাদের মান হবে হচ্ছে ফোর, তাহলে এখানে আমি বসিয়ে দিলাম ফোর মাইনাস ওয়ান সমান ষোলো মাইনাস ওয়ান সমান ফিফটিন, এটা হবে আমাদের উত্তর ফিফটিন। ওকে, আশা করি বুঝতে পেরেছো। একই রকম অঙ্ক আমি করব না, ভিন্ন ভিন্ন অঙ্ক করবো, এই জন্য শর্টকাট আকারেই বলতে গেলে চলে যাচ্ছি। এখানে সতেরো নম্বরের একটা অঙ্ক, এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। এ সমান দেওয়া আছে ওয়ান টু, বি সমান দেওয়া আছে টু থ্রি এবং সি সমান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ। তাহলে A union B union C নির্ণয় করো, অর্থাৎ সবগুলো উপাদানই নিতে হবে। তাহলে সবগুলো উপাদান সংখ্যা কত এখানে সেটাই আমাদের জানতে চাচ্ছে। তাহলে সবগুলো উপাদানগুলো আগে নিয়ে নেই, ওয়ান টু, তারপরে এখানে আছে থ্রি, তারপরে আছে এখানে ফোর, তারপরে আছে ফাইভ, এই যে এক দুই তিন চার পাঁচটা, তাহলে উপাদান সংখ্যা হচ্ছে পাঁচটা। ঠিক আছে, এটা বুঝতে পেরেছো আশা করি। তারপরে আর ইম্পর্টেন্ট অঙ্ক, এই যে একুশ নম্বর একটা অঙ্ক, এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। এখানে ক্রমজোড় দেওয়া আছে, এই ক্রমজোড় সমান, আচ্ছা এখানে ফারাবি ইসলাম হ্যালো, হ্যাঁ ফারা ফারাবি হ্যালো, কিন্তু কোন ফারাবি আমি বুঝতে পারলাম না, আমার স্টুডেন্ট ফারাবি নাকি? যদি হয় তো অবশ্যই কমেন্টস করে জানাবা যে তুমি আমার স্টুডেন্ট। ফারাবি হ্যালো, ওকে ধন্যবাদ তোমাকে। এখন দেখো এক্স প্লাস ওয়াই সমান, এটা একটি ক্রমজোড়, হ্যাঁ এটা একটি ক্রমজোড়। এই ক্রমজোড় সমান আমরা জানি যে প্রথমটা প্রথমটা আর দ্বিতীয়টা দ্বিতীয়টা প্রশ্ন মতে দিয়ে সমান চিহ্ন দিতে হয়। অর্থাৎ আমরা এখানে ক্রমজোড় অনুসারে পাই দিলেও হবে, আবার প্রশ্ন মতে দিলেও হবে, সেটা খুশি তুমি সেটা দিতে পারো। তাহলে আমি দেবো হচ্ছে প্রশ্ন মতে দিয়ে এক্স প্লাস ওয়াই সমান থ্রি একটি, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান। এখন এটা ক্যালকুলেশন করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। যদি যোগ করে দেই তাহলে আমাদের এখানে মান হয়েছে টু এক্স সমান আছে থ্রির ভিতরে ওয়ান বাদ দিলে হয় টু, তাহলে টু টু কেটে গেলে এক্স সমান ওয়ান হয়, আমাদের উত্তর হবে ওয়ান। এই ওয়ান যদি আমরা এই জায়গাটায় বসাই ওয়ান, সেই ওয়ান অপর পাশে গেলে হবে টু, সুতরাং আমাদের উত্তর হবে হচ্ছে এক্স সমান ওয়ান, ওয়াই সমান হচ্ছে টু, এটি। ওকে, একদম সংক্ষিপ্ত একটা অঙ্ক করে ফেললাম, জাস্ট বুঝতে হবে যে এখানে এই যে মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। ঠিক একই রকম অঙ্ক যদি এখন আমরা আর একটা করি, বাইশ নম্বর এখানে বলছে যে এ, আমি এটা মুছে দিই, হ্যাঁ তারপরে করি। বাইশ নম্বর খেয়াল করে দেখো, এখানে এ বি সমান ফোর এবং এ মাইনাস বি সমান টু দেওয়া আছে, খেয়াল করে দেখো। তাহলে এ মাইনাস বি সমান টু আর এখানে এ প্লাস বি সমান ফোর এটা দেওয়া আছে। এখন আমাদের এটা মান বের করতে হবে। এ বি এর মান আমাদের চাচ্ছে, আগের মতো অঙ্কটা করব। খেয়াল করে দেখো যে এ এ সমান টু এ সমান আর এখানে আছে সিক্স, তাহলে এ সমান সিক্স বাই টু, এ সমান থ্রি। এখন এ এর মানটা থ্রি পাইলাম, আর এই এক নম্বরে যদি আমরা বসিয়ে দিই, এই এক নম্বরে এর মানটার, আচ্ছা এটা হলো, হ্যাঁ হলো, সমস্যা নেই, এ প্লাস বি সমান ফোর। ওকে, এবারে আমরা এই এক নম্বরে বসিয়ে দেবো। এটা যদি বসিয়ে দিই তাহলে এ প্লাস ফোর বি সমান আমাদের মানটা হচ্ছে ফোর, তাহলে এই জায়গাটা এখন মানটা আমরা বসিয়ে দেবো, সেটা হচ্ছে এর মান আমরা কত পেয়েছি, থ্রি পেয়েছি। থ্রিটা এখানে বসিয়ে দিলে থ্রি অপর পাশে গেলে হয় ওয়ান, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান, তার মানে বি এর মানটা আমাদের হয়ে গেল ওয়ান। এ বি এর মানটা হয়ে গেল হচ্ছে এ এর মান থ্রি, বি এর মান ওয়ান, এটাই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দেখো বাইশ নম্বর একটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এখানে বাইশ না তেইশ নম্বর একটা অঙ্ক, ক্রস গুণন। ক্রস গুণন কিন্তু আবার নতুন তো নতুন তোমাদের কাছে। কি বলছে, এ সমান একটি সেট দেওয়া আছে, বি সমান একটি সেট দেওয়া আছে, এ ক্রস বি বলছে এ ক্রস বি এর উপাদান সংখ্যা কতটি। তাহলে এখন এ ক্রস বি আমাদেরকে বের করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে এ এর উপাদান সমান থ্রি, বি এর উপাদান সমান থ্রি, এই দুইটা গুণ করলে যা হবে সেটা হবে উপাদান সংখ্যা। এই জাতীয় অঙ্ক যদি পড়ে তাহলে এইভাবে করে ফেলবো, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের উপাদান সংখ্যা হবে নয়। এখানে বলছে S three one three two four two এর রেঞ্জ কত আছে। আমরা ওয়াই এর মানগুলোকে আমরা রেঞ্জ বলি, আর এইগুলোকে বলা হয় হচ্ছে ডোমেন। সুতরাং আমাদের এখানে যখন চাচ্ছে রেঞ্জ, সুতরাং এই যে ওয়ান টু এবং টু দুইবার লেখা লাগবে না, একবার লিখলেই হয়। সেক্ষেত্রে ওয়ান টু আমাদের উত্তর হবে one two, one two one two. এখানে দুই জায়গায় ওয়ান টু দেওয়া আছে, তো এটাও উত্তর হতে পারে, এটাও হতে পারে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো।
আর কি আছে? আচ্ছা আচ্ছা, এখানে একটি মান আমরা এই অঙ্কটি করি, এখানে একটি মান উত্তর দেওয়া আছে, খেয়াল করে দেখো এফ এক্স সমান জিরো দেওয়া আছে। তাহলে এফ এক্স সমান জিরো হলে এই জায়গায় যদি আমরা এখানে জিরো বসাই তাহলে এই জায়গায় সবগুলো জিরো হবে। হ্যাঁ, তাহলে এই জিরোটা বসালে এই সরি ওই রকম জিরো না, ওই জিরো হবে না, এই এফ এক্স সমান যদি জিরো হয় তাহলে এই মানটা সমান জিরো হবে। তাহলে কি করতে হবে, X cube minus X minus twenty four সমান জিরো। এখন এক্স এর মান এখানে কয়েকটি দেওয়া আছে, থ্রি আছে, সিক্স আছে, টু আছে, ফোর আছে। এই মানগুলোর কোনটা বসালে এই পাশে সমান জিরো হবে। খেয়াল করে দেখো এখানে যদি থ্রি বসাই তাহলে এখানে থ্রি তিন তিনকে নয়, তিন নাম সাতাশ, minus three minus twenty four is equal to zero. দেখো সাতাশ মাইনাস সাতাশ সমান জিরো, তাহলে জিরো সমান জিরো, তার মানে উত্তর হবে আমাদের এই যে তিন নম্বরটা। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছ। আচ্ছা, আর কি করবো অঙ্ক, আর আর সেরকম ইম্পর্টেন্ট অঙ্ক আছে কয়েকটু বড় বড় অঙ্ক করলাম না। এই যে এখানে তিন নম্বর বত্রিশ নম্বর একটা অঙ্ক দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আসো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার সম্পর্কে যদি তোমরা অনেক কিছু জানতে জানতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে যোগাযোগ করার নম্বর হচ্ছে জিরো, খেয়াল করো zero one seven one zero six two eight one eight one, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি তোমাদের এস এম এসের উত্তর দেবো। অর্ধবার্ষিক অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা সম্পর্কে জানতে চাইলে অথবা তোমরা যদি পড়তে চাও আমার কাছে, তাহলে এই নম্বরে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে চেষ্টা করব পড়ানোর। হ্যাঁ, এবং ফ্রি সার্ভিস, কোনো সমস্যা নেই, এটা তোমরা যদি আমার কাছে চাও তাহলে পড়তে পারো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিয়ে বিস্তারিত জানবা। আর অবশ্যই এটা অর্ধবার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত, তোমরা যদি জানতে চাও অর্ধবার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত সেগুলো। এখন দেখো এখানে বলছে three X minus Y plus three X সমান ওয়াই প্লাস থ্রি সংখ্যাটি উপরস্থ বিন্দু কোনটি, অর্থাৎ এই জায়গাটাই শুদ্ধ হবে এক্স এবং ওয়াই এর মান বসালে কোনটি। খেয়াল করে দেখো আমরা যদি এই মানটা বসাই, এই জায়গাটা যা আছে থ্রি ইন্টু মাইনাস টু বসালাম, আর এখানে আছে শুধু ওয়াই এর মান আছে থ্রি প্লাস থ্রি, তাহলে কিন্তু হলো না। যদি প্লাসটা বসাই, খেয়াল করে দেখো এটা প্লাসটা বসালে হবে এই পাশে হবে সিক্স, এই পাশে হবে এই তিনটা যোগ করলে হবে সিক্স, তার মানে সিক্স এবং সিক্স এটা হলো। সুতরাং এই ঘ গ নম্বর উত্তরটা আমাদের হবে ঘ নম্বরটা। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এখন আমাকে বলো যে তোমাদের কোনো সমস্যা আছে কিনা, আমি ক্লাস শেষ করে দেবো। আজকে বেশিক্ষণ ক্লাস নেব না, কেননা আমি ফেসবুকে অনেকক্ষণ ক্লাস নিয়েছি, একঘেয়েমি হয়ে গেছি। আর ইউটিউবে আজকে বেশি ক্লাস নেব না, আগামীতে অবশ্যই ক্লাস নেব। যদি তোমরা বলো কোন অধ্যায় নিয়ে আলোচনা করব তাহলে আলোচনা করতে পারি আমি। এখন আমাকে যদি এস এম এস করে জানাও যে আগামীতে কোন অধ্যায় নিয়ে আলোচনা করবো, আজকে যেরকম আলোচনা করলাম হচ্ছে সেট নিয়ে, হ্যাঁ, তাহলে আগামী দিনে কি নিয়ে আলোচনা করবো এটা অবশ্যই দ্রুত বলো, তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি। ঠিক আছে, আর তোমাদেরকে বললাম তো একটু আগে যে আমার সাথে যোগাযোগ করতে হলে zero one seven one zero six two eight one eight one এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবা, আমার সাথে কথা বলতে পারবা, ঠিক আছে? আর সিক্স সেভেন আমি তোমাদেরকে বলি যে সিক্স সেভেন এইট নাইন এবং টেন এই প্রত্যেকটার, এবং যদি থ্রি ফোর ফাইভ সহ প্রত্যেকটার সম্পর্কে, পরীক্ষার সম্পর্কে বিস্তারিত জানতে, নতুন যেহেতু প্রশ্ন, এই প্রশ্ন কোয়ালিটি সম্পর্কে জানতে আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে যোগাযোগ হেল্প করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো ক্লাস শেষ করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আমার ক্লাসটা আজকে শেষ করছি। আর আমাকে কমেন্টস করে জানাবা যে কোন অধ্যায় আগামীতে ক্লাস নিলে তোমাদের সুবিধা হয়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।